মানুষ জন্মগ্রহণ করে, বড় হয়, চিন্তা করে, প্রশ্ন তোলে। আর প্রতিটি গভীর প্রশ্নের মধ্যে অন্যতম হলো, আমি কে, আমি কেন এখানে, আমার জীবনের উদ্দেশ্য কী? এই প্রশ্নের উত্তরে কেউ পায় নীরবতা, কেউ পায় বিভ্রান্তি, কেউ পায় নিজের বানানো সান্ত্বনা। কিন্তু ইসলাম সরাসরি বলে দেয়, আমি জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এই এক আয়াতেই জীবনের মূল উদ্দেশ্য পরিষ্কার। কিন্তু যারা স্রষ্টা মানে না, তাদের জন্য কি এই উত্তর গ্রহণযোগ্য? তাদের জন্য কি জীবনের কোনো উদ্দেশ্য নিয়ে চলে, নাকি তারা এক অস্পষ্ট, এলোমেলো, হঠাৎ ঘটে যাওয়া কেমিক্যাল প্রক্রিয়ার নাম? এই গবেষণামূলক আলোচনা এই প্রশ্নগুলোই গভীরভাবে অনুধাবনের চেষ্টা করবে। নাস্তিকতা বলে, আমার জীবন আমার নিয়ম, আমি নিজেই আমার জীবনের উদ্দেশ্য বানাবো। এখন আমার প্রশ্ন হলো, উদ্দেশ্য কি এমন কিছু যা মানুষ নিজের মতো করে বানিয়ে নেবে? তাহলে তো একজন সিরিয়াল কিলারও বলতে পারে, মানুষ হত্যা করাই আমার জীবনের উদ্দেশ্য। উদ্দেশ্য যদি স্বতন্ত্রভাবে তৈরি হয়, তাহলে কোনো উদ্দেশ্যই আর সঠিক বা ভুল ব্যাখ্যা করার কোনো সুযোগ থাকে না। তখন সবাই নিজের মতো করে ভালো মন্দ বানাতে পারে, আর এটাই তো নৈতিক বিশৃঙ্খলা। একটি মোবাইল ফোন যদি নিজেকে বলতে চায় আমি আজ বাতি হিসেবে ব্যবহার হব, তখন তাহলে সেটা কি তার প্রকৃত ব্যবহার? নিশ্চয় নয়, কারণ তাকে তৈরি করেছে এক নতুন প্রকৌশলী এবং সেই ঠিক করে দেয় তার উদ্দেশ্য। ঠিক তেমনই মানুষ নিজেও নিজের উদ্দেশ্য নির্ধারণ করতে পারে না, যদি সে তৈরি হয়ে থাকে কোনো সৃষ্টিকর্তার দ্বারা। নাস্তিকতা বা বস্তুবাদ বিশ্বাস করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড কাকতালীয়ভাবে সৃষ্টি হয়েছে। মানুষের চেতনা, আত্মা, ভালো মন্দ বোধ এসব কিছুই নিউরনের প্রক্রিয়া বা জেনেটিক প্রোগ্রামিংয়ের ফল। তাদের মতে ভালোবাসা কেবল কেমিক্যাল রিয়াকশন, সততা কেবল বংশগত সুবিধা শিখে নেওয়া এক পদ্ধতি, ন্যায় বিচার কেবল আসলে সমাজে টিকে থাকার কৌশল। এই ব্যাখ্যাগুলো শুনতেও যুক্তিবদ্ধ মনে হলেও বাস্তবে মানুষ এগুলোর সাথে সংযোগ করতে পারে না। কারণ হৃদয় বলে সত্য বলে কিছু আছে, আমি উদ্দেশ্য নিয়ে বেঁচে আছি, আমি কেবল জৈবিক রোবট না। নাস্তিকতা এই অন্তর্নিহিত অনুভূতিগুলোর কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দিতে পারে না, তাই এই দর্শন ভেতর থেকে ভেঙে পড়ে। যদি জীবনের কোনো চূড়ান্ত উদ্দেশ্য না থাকে, তাহলে জীবনের কোনো মানেই নেই। মানুষের কষ্ট, সংগ্রাম সবই অর্থহীন। তারা বলে মৃত্যু সবকিছুর চূড়ান্ত সমাপ্তি, এরপর কিছুই নেই, নৈতিকতা কেবল সামাজিক কনভেনশন। এই ভাবনাগুলো এক ধরনের অস্তিত্ববাদী শূন্যতার জন্ম দেয়, যার ফলাফল হলো হতাশা, আত্মহত্যার প্রবণতা, ভোগবাদী জীবনযাপন, মানসিক অস্থিরতা। পৃথিবীর অনেক উন্নত দেশেই আজ আত্মহত্যা, ডিপ্রেশন, ওষুধ নির্ভর। এগুলোর হার আকাশ ছোঁয়া, কারণ তারা তাদের জীবনের মানে হারিয়ে ফেলেছে। ইসলাম বলে, তুমি স্রষ্টার সৃষ্টি, তিনি তোমাকে চিনেন, ভালোবাসেন এবং এক মহা উদ্দেশ্য নিয়ে তোমাকে পাঠিয়েছেন। এই উদ্দেশ্য তিনটি স্তরে বিভক্ত। এক নম্বরে হচ্ছে স্রষ্টাকে চেনা ও তাকে উপাস্য হিসেবে গ্রহণ করা। দুই নম্বরে হচ্ছে নিজেকে পরিশুদ্ধ করা ও জীবনের প্রতিটি দিক আল্লাহর নির্দেশে পরিচালিত করা। তিন নম্বর হচ্ছে পৃথিবীতে ন্যায় ও কল্যাণ প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। এভাবে ইসলাম ব্যক্তি, পরিবার ও গোটা মানবতার জন্য এক অর্থপূর্ণ ভারসাম্য সৃষ্টি করে। ইসলামের উদ্দেশ্য শুধু তাত্ত্বিক না, এর বাস্তব প্রতিফলন দেখা যায়।
যেমন একজন মুসলিম ব্যবসায়ী মিথ্যা বলে না, কারণ সে জানে আল্লাহ তাকে দেখছেন। একজন মুসলিম চিকিৎসক নিজের স্বার্থে রোগীকে ভুল ঔষধ দেন না, কারণ এটা আল্লাহর কাছে জবাবদিহির ব্যাপার। একজন মুসলিম রাজনৈতিক দুর্নীতি করে না, কারণ সে জানে সত্যের পক্ষে দাঁড়ানো তার দ্বীনি দায়িত্ব। যখন উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি, তখন প্রতিটি কাজ পবিত্র হয়ে যায়, এমনকি ঘুম, খাওয়া দাওয়া এবং হাঁটা চলাও। মানবতাবাদ বলে মানুষ নিজের জন্য আইন বানাবে, কিন্তু মানুষ তো ভুল করে, স্বার্থপর হয়, তাহলে তার বানানো নৈতিকতা কি নির্ভরযোগ্য? নৈর্ব্যক্তিকতা বলে সবকিছুই অর্থপূর্ণ নয়, সবই শূন্যতা। কিন্তু এই দর্শন নিজেই আত্মঘাতী, কারণ সে তার বক্তব্য অর্থহীন বলে দাবি করে। পোস্ট মডার্নিজম বলে সত্য বলে কিছুই নেই, যা কিছু বিশ্বাস করো তাই সত্য। তাহলে কেউ যদি গণহত্যা বিশ্বাস করে তাহলে সেটাও কি সত্য? এসব দর্শন হয় নিজে নিজের বিরোধী, নয়তো মানবতার ক্ষতির কারণ। একটা কম্পিউটার যেমন নিজেই নিজের প্রোগ্রাম বুঝতে পারে না, প্রোগ্রামাররাই ঠিক করে দেয়, তেমনই মানুষ নিজের জীবনের উদ্দেশ্য নিজেই বানাতে পারে না, কারণ সে সৃষ্টি হয়েছে এবং সেই স্রষ্টা তাকে উদ্দেশ্য দিয়েছেন। নাস্তিকতা ও বস্তুবাদ যত বড় দাবিই করুক না কেন, তারা মানুষের হৃদয় ও বিবেককে তৃপ্ত করতে পারে না, কারণ মানুষ শুধু কেমিক্যালের সমষ্টি নয়, মানুষ চায় ভালোবাসা, নিরাপত্তা, উদ্দেশ্য ও লক্ষ্য। একমাত্র ইসলামই সেই উদ্দেশ্যকে স্পষ্টভাবে নির্ধারণ করে। তুমি আল্লাহর প্রতিনিধি, তুমি ইবাদতের জন্য সৃষ্টি, তুমি কল্যাণের বাহক। এই উদ্দেশ্য জীবনকে অর্থ দেয়, হৃদয়কে শান্তি দেয়, সমাজকে শুদ্ধ করে। অতএব স্রষ্টাহীন মানুষ কখনোই উদ্দেশ্যবান হতে পারে না। আর ইসলামই একমাত্র জীবন দর্শন যা জীবনের উদ্দেশ্যকে স্পষ্টভাবে বার্তা দেয়।